আসসালামু আলাইকুম নেতা, ভালো আছেন?
হয় মিয়া, ভালো আর থাকতে দিলা কই? গত মাসের চান্দার টাকা এখনো জমা দাও নাই কেন?
নেতা।
দেখো, তোমারে আমি কঠিন ভাবে বলতাছি, আজকের মধ্যে যদি চান্দার টাকা জমা না দাও তাহলে আমি কিন্তু কঠিন রাস্তায় হাঁটবো।
কঠিন রাস্তায় হাঁটবো।
এই সাগর, হুন্ডার চাবিটা দে তো, আর দোকান দেখিস। নেতা চলেন, ব্যবস্থা করতেছি। নেতা আসেন আসেন। নেতা নামেন।
কি মিয়া, কোথায় আনলা?
নেতা রাস্তাটা একটু দেখেন।
দেখলাম রাস্তাটা তো খুবই কঠিন।
নেতা চান্দা তো আমি দিবার পারব না, সারাটা জীবন আপনি মানুষকে কঠিন রাস্তায় হাঁটাইছেন, আজকে যেহেতু আপনার শখ হইছে কঠিন রাস্তায় হাঁটার, নেন হাঁটেন এইবার।